আসসালামু আলাইকুম। আমার জীবনের সামান্য কিছু ভালো কাজ হইতে পারে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিও লং হইলেও একটু শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি গার্মেন্টসে চাকরি করতাম 2016 সালে। আমার ওই ফ্যাক্টরির মালিকের ভাই ইন্তেকাল করেছিল। তো তখন 5টায় ছুটি দিয়ে দিছিল, সব পুরো ফ্যাক্টরি 5টায় ছুটি দেওয়ার পরে আমরা যখন যার যার বাসায় চলে গেছি, তা আমি বাসায় যাওয়ার পরে তো যখন বাসায় গেছি, বাসায় থেকে একটু বাগান, কাঁঠাল বাগান ছিল, সে কাঁঠাল বাগানে আমি একটু বেড়াইতে গেছি, হাঁটতে গেছি। তা হাঁটতে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম একজন বৃদ্ধ মহিলা মাথায় 20 কেজি বা 22 কেজির মতো একটা ওজন, একটা জিনিস, আমার ভারী কিছু মাথায় নিয়ে সে আসতেছে। কার্টুন, শুধু কার্টুন দেখলাম মাথায়। তো কার্টুন নিয়ে যখন আসতেছিল, তো উঁচার থেকে যখন নিচে নামছে, নিচে নামাতে সে কার্টুনটা ফালাই দিছে, ফালাই দিছে, ফালাই দিয়া আর উঠাইতে পারতেছে না। তখন আমি যখন দেখলাম, দেখার পরে আমি চলে আসলাম। আসার পরে জিজ্ঞেস করলাম, খালা, এটাতে আপনি উঠাইতে পারবেন? কয়, না বাবা। উঠাইতে পারবেন না, তাহলে আপনার কেউ নাই সাথে? কয়, বাবা নাই। যখন বললো যে আমার কেউ নাই, তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম যে না, এখন বোঝাটা কি যে এই উঠাই নিয়ে তুলে দিমু না আমি নিয়ে যাবো। জিজ্ঞেস করলাম বাসা কোন জায়গায়? বাসা মনে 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 করলাম যে বাসায় যাই হোক, যেখানেই হোক, আজকে আমি এটা তার বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো চিন্তা করলাম তাই, ওটাই হলো। বোঝাটা আমি মাথায় নিলাম, নেওয়ার পরে তার বাসার দিকে যাওয়া শুরু করে দিলাম। বাসার দিকে যাওয়া শুরু করলাম যে জিজ্ঞেস করলাম, আপনার বাসা কোন জায়গায়? তো আমাকে বললো যে অমুক জায়গায় বাসা। ঠিক আছে, বেশ মাইলখানিক, 1 কিলোমিটার তো হবেই। তো 1 কিলোমিটার যখন হবে তখন জিজ্ঞেস করলাম, সকাল থেকে কিছু খাইছেন বা দুপুরে কিছু খাইছেন? কয়, না বাবা, আমি সকাল থেকেই পর্যন্ত কিছু খাই নাই, সকালে শুধু পান্তা ভাত খাইছি, এ পর্যন্তই আমি না খাওয়া পর্যন্ত আছি। ও, শরীর তাহলে তো খুবই দুর্বল। তখন আমার কাছে না বেশি টাকা ছিল না ভাই, মাস শেষ তো বেতন পায়ে শেষ করে লাইছি, কারণ মাস শেষে মাত্র 4 টাকা না 5 টাকা আমার কাছে ছিল। তো জিজ্ঞেস করলাম, তাহলে মনে মনে চিন্তা করলাম যে না, তাহলে তো কিছু খাওয়ানোর দরকার। আর তার আশেপাশে তখন দোকান ছিল না, তখন রাস্তায় গেলাম। রাস্তায় যাবার পরে একজনের দোকান পেলাম। দোকানের পরে দেখলাম যে কলা আছে। তো কলা একটা সাগর কলা নিলাম, 5 টাকা দাম ছিল, সাগর কলাটা বড়, 5 টাকা দাম ছিল। তো আমি বললাম, ভাই আমার কাছে তো 4 টাকা আছে। কয় সমস্যা নেই। পরে 4 টাকা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন 4 টাকা দিলাম, 4 টাকা দিয়ে সাগর কলাটা কিনলাম। তখন জিজ্ঞেস করলাম, খালা আপনি কি এখানে খাবেন নাকি আপনি খাইতে খেতে যান, আর আপনি আমার পিছে পিছে আসেন, আমি আপনার সামনে থাকি, আপনি খালি রাস্তা আমাকে দেখাই দিবেন। বললো যে ঠিক আছে বাজান। তাই হলো, আমি একটা ওই মাঠের নাম হলো রূপায়ণ মাঠ। তো রূপায়ণ মাঠ দিয়ে যাওয়া, মাঝখান দিয়ে যাওয়া শুরু করে দিছি। বাসা হলো তার ভাদাইল। তো যখন যাওয়া শুরু করে দিছি, যাইতে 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 তার বাসায় গিয়ে আমি পৌঁছাইলাম। পৌঁছানোর পরে শরীরের মধ্যে ময়লা টয়লা পড়ছে, তো এই ময়লাগুলো আমি পরিষ্কার করলাম। ময়লাগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার যখন করলাম, তখন আমার ওই মুরব্বী আমার হাতে হাত দিয়ে বলল, বাজান তুমি কোন মায়ের সন্তান, কোন মায়ের সন্তান? যখন এই কথাটা বললো, যখন মাথায় আমার হাত দিল যে বাবা আমার মাথায় যত চুল আছে আল্লাহ তাআলা যেন আমার এই মাথার চুলের থেকে দ্বিগুণ সওয়াব যেন তোমার দিয়ে দেয়, তোমাকে দিয়ে দেয়। তখন আমার মানে শরীরটা যে এত পাতলা হইল, আল্লাহু আকবার, আমার কাছে এত ভালো লাগলো, ভালো লাগলো যে কি পাইলাম আমি। তো যাই হোক, ওখান থেকে আমি চলে আসলাম। আসার পরে বিকালবেলা তো মাদ্রাসার ছাত্ররা ক্রিকেট খেলতেছে, খেলতেছে, খেলতে খেলতে তখন আমি আসলাম মাঠের দিকে। মাঠের দিকে আসার পর দিয়ে এক ছাত্র সাইডেতে বসা। তখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই, আমি তো এই ধরনের একটা কাজ করলাম, তো এই কাজটা আসলে কিন্তু আমি এগুলা ভালো কাজ কি আমি এটা জানতাম না, এতটুকুই জানতাম যে উপকার একটু করলাম। তো ছাত্রটাকে জিজ্ঞেস করলাম, ছাত্রটা বলল, ভাই আপনি যে কাজটা করেছেন আসলে এইগুলা কাজ হলো যার তার দিয়ে, যার তারা দিয়ে এই কাজগুলো হয় না। এই কাজগুলো একমাত্র তারাই করতে পারে যারা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি যাদের ভালোবাসা, আলেম ওলামাদের ভালোবাসা, ময়মুরব্বীদের উপরে ভালোবাসা, তারাই শুধু এই কাজগুলি করতে পারে, তাছাড়া কেউ করতে পারে না। আপনি যে কাজটা করেছেন এটা অলিয়া উলিয়াদের কাজ করছেন, নবীদের কাজ করছেন। তখন শুনে আমি যে এত শান্তি পেলাম যার কি বলবো, খুবই ভালো লাগলো ভাই, এত ভালো লাগলো যে আর বুঝাইতে পারতেছি না, আমি খুবই খুশি হইলাম। তো আজকের মতো এখানেই, আমি জীবনে নিয়ে আমি আরও কিছু আলোচনা করব আপনাদের সামনে, তবে মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটা আসলে লং হয়ে গেছে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।